আলহামদুলিল্লাহ, আমরা আবার খেমচং পাড়া থেকে ২১ কিলো হয়ে আলীকদম যাচ্ছি। খেমচং পাড়া থেকে ২১ কিলো, এটাও জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, থেকে যেতে আনুমানিক ৩.৫ থেকে ৪ ঘন্টা সময় লাগে। আমাদের আরও বেশি লাগতেও পারে, কারণ আমরা একটু টায়ার্ড আছি আজকে। গত ২ দিন হেভি ট্রেকিংয়ের কারণে আমাদের একটু সময় লেগে যাবে। যারা এখানে আসতে চান রুংরাং, ক্রিসতং, সাইংপাড়া, তাদের জন্য পরামর্শ হচ্ছে ২১ কিলো দিয়ে এসে দুসরি বাজার হয়ে বের হতে পারেন, আবার দুসরি বাজার হয়ে এসে আমাদের মতো ২১ কিলো দিয়ে বের হতে পারেন। তো তুলনামূলক দুসরি বাজার থেকে আসতে একটু পাহাড়টা বেশি খাড়া, খাড়া পাহাড় কয়েকটা পার করতে হয় আর কি। এই জন্য ২১ কিলো রাস্তাটা তুলনামূলক বেশি, কিন্তু খাড়া পাহাড় কম, সমতল রাস্তা বেশি আর কি। তো মানুষ দুর্বল হয় কিন্তু খাড়া পাহাড় বেয়ে উঠলে এবং নামলে। যে আমি অলরেডি হাঁপায় গেছি। এর সামনে আমাদের টিম, পিছনেও আমাদের টিম। আলহামদুলিল্লাহ, আমরা একে একে এগিয়ে যাচ্ছি ২১ কিলোর দিকে। যাওয়ার সময় দেখাই যে এই যে পাহাড়টা স্পষ্ট দেখা যাচ্ছে, পাহাড়ের উপর দিয়ে আগুন লাগলে যেভাবে ধোঁয়া উড়ে যায় এভাবেই মেঘ উড়ে যাচ্ছে। আমাদের যেতে কষ্ট হচ্ছে, কিন্তু এই সিনগুলো আমরা মিস করব।
এটা এসে বাচ্চা।
এখানে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা পাহাড়িদের একটা বাথ ট্যাপ, এটা ওরা এখানে হয়তো শাওয়ার নেয়, ওদের ন্যাচারাল বাথ ট্যাপ।
আবার নিয়ে নেন থেকে পানি নিয়ে।
তা হতে পারে যে পানি প্রিজার্ভ করে রাখে। এই যে রাস্তা, হ্যাঁ, এটা কিন্তু পাথরের একেবারে, হ্যাঁ এটা পাথরের, এখান থেকে নামাটা খুবই সাবধানী হতে হয়, আল্লাহ ভরসা। তো যতগুলো ব্লগ দেখা যায় ইউটিউবাররা এই জিনিসগুলো এভাবে ফোকাস করে না, এগুলো পাবলিশ করে না, তাহলে হয়তো মানুষ ভয় পেতে পারে বা মানুষ না জেনে অনেকে চলে আসে। যেমন আমাদের মধ্যেই অনেকে বুঝতে পারে না যে এরকম রিস্কি ট্রেল বা হাঁটতে এত কষ্ট হবে। এবং গতকালকে আমরা যখন ক্রিস্তমে গিয়েছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি ছিল, টানা 4 ঘন্টা বৃষ্টি, টানা 4 ঘন্টা বৃষ্টি। আর পাহাড়ের বৃষ্টি তো সেই লেভেলের বৃষ্টি, একেবারে ভারী বৃষ্টি। তো বৃষ্টিতে হাঁটার একটা সুবিধা হচ্ছে যে সোয়েটিং হয় না এবং পানির পিপাসা কম লাগে। আর এখন রোদ, এখন হয়তো বৃষ্টির যে সুবিধাটা ওইটা আমরা পাবো না, সবাই খুব টায়ার্ড হয়ে যাবে অল্পতে এবং পানির পিপাসা পাবে। যাই হোক, এরকম রাস্তা দিয়ে কখনো উঁচু কখনো নিচু হবে আমাদেরকে প্রায় 3 ঘন্টার মতো হাঁটতে হবে সেই 21 কিলো পৌঁছাতে। শামীম, কেমন লাগতেছে ভাই এখন? আলহামদুলিল্লাহ। আপনি কি আসার আগে বুঝতে পারছেন যে এরকম হবে?
মানে এত হাঁটাটা ঠিক আছে, কিন্তু আমি এত উঁচা নিচা যে চিপা চাপা এগুলো আমি মনে করি না। কারণ আমি মনে করি আপনারা তো সচরাচর আসেন,
আসেন না, এটা এটা যদি বুঝতেন তাহলে
কেউ তো কারো প্রাণের রিস্ক নেয় না, তাই না? সবাই আপনারা চাকরি টাকরি করেন।
এটা
আমি মনে করছিলাম ওকে ফাইন, একটা সাইড দিয়ে যাবো টাবো, কিন্তু তো পুরাই অ্যাডভেঞ্চারের মতো একটা হইলো।
অ্যাডভেঞ্চারের মতো কি তো রিয়েল অ্যাডভেঞ্চার। তো এরকম মনে করলে আপনি আর আসতেন না, না?
না কেন ভাইয়া, এটা বুঝতে হবে ফার্স্ট টাইম, ঠিক আছে? ফার্স্ট টাইমে সব কিছুতে একটা ভয় থাকে।
নেক্সট টাইম আসবেন?
ইনশাল্লাহ আসবো না কেন, যদি কপালে থাকে।
ওকে, ইনশাল্লাহ।
কারণ সবসময় পিছু উঠতে নাই, সামনে থাকবো, কারণ আপনারা সাপোর্ট দিচ্ছেন, ঠিক আছে?
এটা আমার 11th trekking আর কি, সো প্রবলেম নাই।
সাপোর্ট দিচ্ছেন,
কষ্ট হয় তারপরও আবার আসি, প্রত্যেকবার মনে করি যে আর আসবো না, কিন্তু তারপরে আবার আসি।
হ্যাঁ হ্যাঁ,
দেখি আমি সামনের রাস্তা থেকে আরও নিচু,
কিন্তু একটা জুটি ধরে রাখতে পারলে হ্যাঁ।
আমি আপনাকে ক্রস করে যাই। কই দেখি। এই জঙ্গলের আগেও বলেছি ভিডিওতে, এখনও বলি, সবচেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে সাপ বা অন্য কোনো বিষাক্ত পোকামাকড়ও না, জোঁক। এই জোঁকগুলোকে বলে টাইগার জোঁক। এগুলো একেবারে রাস্তার উপরে, পাতায়, গাছের পাতায়, পানির সাথে সর্বক্ষণিক সব জায়গাতে থাকে। আর বৃষ্টি হলে এগুলোর উপদ্রব আরও বাড়ে। আর এই জোঁকটা এত ডেঞ্জারাস, যত ছোটই হোক না কেন ওরা একেবারে স্কিন ফুটা করে ফেলে এবং ওখান থেকে কন্টিনিউয়াস ব্লিডিং হয়, কন্টিনিউয়াস, এবং এই ব্লিডিংটা কোনোভাবেই থামে না। তো এই জোঁকের জন্য হচ্ছে কেউ যদি আসেন একেবারে পাতলা সক্স পরে আসতে হবে হাঁটু পর্যন্ত, আর লবণ বা অন্য কোনো কিছু সাথে রাখতে হবে। যে কামড়, এই যে আমাদের দুইজনে অলরেডি জোঁক চেক করতেছে যে তাদের জোকে কামড়াইছে কিনা। কি ভাই পাইছেন? পায়ে লবণ দিতে হবে? আচ্ছা ঠিক আছে, ওকে। পাইছেন জোঁক? কই? এই যে একজনকে ফোঁটা করে দিচ্ছে, কিছু করার নাই, এর ভিতর দিয়ে যেতে হবে।
আছে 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 আছে, লবণ পানি আছে, দেন।
আমারও পায়ের অবস্থা খারাপ। হ্যাঁ হ্যাঁ, লবণ, লবণ, এই শামিম লবণ পানিটা দেন, মারেন মারেন।
আছে আছে, এটা উপরে দিয়ে দেবো।
এই যে লবণ পানি নিয়ে এসেছি আমরা, লবণ পানি মিক্সড করে দিলে কিছুটা কমে
আছে,
বুঝলেন?
যাবে, ব্যাপার না।
আমার উপদেশ দিয়ে আর আপনি ব্যাগে বেরোবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা আবার আগাই।
ব্যাগ ভরি না, ব্যাগে আছে, আমি তো বের করার মতো অবস্থা নাই, দেখছেন? দুনো পায়ে মনে করেন খোলাই লাগছে ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা আবার আগাই। ওকে, আমরা আবার আগাচ্ছি। আসলে এখানে ভিউর কোনো শেষ নাই। এই যে আমরা কত উপরে আছি, নিচে কিছু দেখা যাচ্ছে না মেঘের কারণে। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, আল্লাহ, এই যে আমাদের একজন ছবি তুলতে চাচ্ছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কিসে ভাই কিসে?
সুন্দর ভাই একটু দাঁড়ান। ওয়াও, বিশ্বজিৎ দা আছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বিশ্বজিৎ দা দাঁতের ডাক্তার, দাঁত উপড়ে ফেলে দিনে দুপুরে মানুষের। এই যে আমাদের দাদা, আমাদের হচ্ছে ফিলিপ দা। জোক চেক করে লাভ নাই ভাই। ওয়াও, সুবহানাল্লাহ, আল্লাহ, কত সুন্দর ভিউ।
থানচি এলাকায়।
এটা
এটা হচ্ছে থানচি না? এই যে আমাদের গাইড সাহেব বলছেন এটা নাকি থানচি।
এই সাইড হচ্ছে থানচি, এই সাইড হচ্ছে আলীকদম।
থানচি একেবারে একেবারে মেঘে ঢাকা। এই যে
এই পাহাড়টা বাঁক।
ভাই চলেন থানচি আসি আবার শীতের শুরুতে।
এখানে একটু খোলামেলা দেখা যাচ্ছে
আমি এখন আপনাকে মনে বলতেছি নভেম্বরে।
যে আমরা
দুইটা মনে ইয়া যে
মানে একটা জিনিস খুব অবাক লাগে যে মেঘ যেমন চুলায় আগুন লাগলে যেমন ধোঁয়া উঠতে দেখা যায়, তেমনি এখানে মেঘ উড়ে যাচ্ছে পাহাড়ের উপর থেকে। এটা খুব সুন্দর লাগছে।
হোয়াইট ভিউ দেখেন।
হ্যাঁ,
আমার ব্যাগটা খোলা লাগবে ভাই, চশমা পরা লাগবে।
আমি একটু ব্যাকে দাঁড়াই।
উফ, এই যে এখানে আবার অসাধারণ ভিউ।
পানি আছে কারো কাছে?
এই যে কষ্ট করি, হাঁটা চলা করি, উপরে উঠি নিচে নামি, বৃষ্টিতে ভিজি, পিছলা খেয়ে পড়ে যাই, তারপর জোকের কামড় খাই, শুধু এইটুকের জন্যই, এইটা দেখার জন্যই, আর কিছু না। নাকি বিশ্বজিৎ দা? তাজিংডং তো আরো উঁচু, এই জন্য। আমাজন রেইন ফরেস্টের মতো ভিউ পাচ্ছি, ফিল পাচ্ছি। আমাজনে তো আর যাওয়া হয় না, ভিডিওতে যা দেখছি। আল্লাহ, শামীম সামনে চলে গেছে না?
আমার যে কালকে ওই জায়গায় কামড় দিল, ওই জায়গায় আমি কি মজা লাগাম। ওই জায়গা তো ভাই আমি যাই না, নিষেধও করছি, শুনো নাই সেটা আলাদা হিসাব। এখন তো শুনতে পারতাম, এখন তো একসঙ্গে যাচ্ছি। হাতের গুলা পাই। তুমি জিজ্ঞেস করো, সব কটা তো ওই যে ফিলিপ ভাই টেনে টেনে বাইর করছে, কতগুলা বাইর করছে, কে বলে একটা বের করছে শোয়েবের হাত ধরা। হ্যাঁ ভাই।
আলহামদুলিল্লাহ, অবশেষে দীর্ঘ 4 ঘন্টা হাঁটার পর আমরা এই যে 21 কিলো এসে পৌঁছাই। আমাদের আগেই বলে রাখা ছিল একটা গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে। প্রচণ্ড রোদ, অমানবিক কষ্ট হয়ে গেছে আসলে আসার সময়। লোকজন একেবারে হয়রানি হয়ে গেছে, কোনো প্রকার পানি ছিল না সাথে, সব ফুরায় গেছে। এই জায়গাটাকে বলে 21 কিলো। আর এই যে রোডটা, এটা চলে গেছে তিন্দু। আর আমরা এখন এখান থেকে আলীকদম ফিরবো। আলহামদুলিল্লাহ, তাও একটা গাড়ি পাওয়া গেছে। এখানে সচরাচর গাড়ি পাওয়া যায় না যদি বুকিং না দেওয়া হয়। আমরা বুকিং দিয়ে রেখেছিলাম, এই জন্য আমরা একটা গাড়ি পেয়ে গেছি। যাক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের গাড়ির কাছে চলে এসেছি।